শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি বন্ধুরা। তো সকাল থেকে প্রচণ্ড এনার্জি নিয়ে কাজ শুরু করে দিয়েছি, আজকে প্রচণ্ড খুশি আমি। তো খুশির কারণটা অবশ্যই জানাবো। তো আর একটা খুশির কারণ এখন জানাচ্ছি, সেটা হলো আজকে রোদ উঠেছে অনেক দিন পর। তো রোদ উঠলে আমাকে আর কে ধরে, যেখানে যত জামা কাপড় ছিল সব বার করে এখন শুকিয়ে তুলবো, সেই আনন্দে আমি আরও খুশি।
শুভ সকাল বন্ধুরা। তো সকাল থেকেই আজকে একটু একটু রোদের মুখ দেখা গেছে এতদিন পর। তো এতদিন তো কোনো রোদের বালাই ছিল না, তো জামা কাপড় যেখানে যা ছিল সব মেলে দিয়েছি, কিন্তু দেখুন কপাল খারাপ, আবার মেঘলা আকাশে, পুরো আকাশটা আবার মেঘলা করে এসছে। এই যে দেখুন জামা কাপড় কতগুলো মেলেছি এই জালের উপর দিয়ে, তারপরে এই টানাটায় এই টানা। না বন্ধুরা, জানি না আবার বৃষ্টি আসবে কিনা, এই বৃষ্টিতে মনে হয় ডুবিয়েই দেবে এই সুন্দরবন। তো যাই হোক, এখন রান্না বান্না করেছি, তো এখন ভাত এই জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর রান্না বান্নার দিকে গেছিলাম। তো তারপর আসছে, এখন এই মেঘলা করেছে, এগুলো তুলবো কি না সেই জন্য এসছি বাইরে। তো এখন দেখা যাক আবার কি হচ্ছে, বৃষ্টি হয় কি না।
তো এখন দেখুন এই যে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিচ্ছি, নিয়ে আরও কিছু জামা কাপড় কাচা আছে সেগুলো এখন ধোবো। এই যে আলু সিদ্ধ আর বেগুন ভাজা ছিল, তো খেয়ে টেবিলটা পুরো পরিষ্কার ঝকঝকা করে পরিষ্কার করছি, করে এখন যাবো এগুলো ধুতে। তো ধুয়ে আসি, এসে ঘরের কিছু কাজ আছে এখনও। তো ঘরের কাজ বলতে মশারিটা ধোবো আজকে, আরও অনেক কাঁথা কাপড় চাপড় জমে আছে সেগুলো ধোবো। তো সকালের এই যে যেগুলো মেলেছি এগুলো 3-4 দিন আগেকার, তো এগুলো আগে শুকিয়ে তুলে নিই, তারপরে ধোয়াধুয়ি পরে করব। তো সব টানা পুরো তো মেলে ভরে রেখেছি, সেটা তো দেখালামই। তো এই যে দেখুন এইখানে এখন হাঁড়ি টাড়িগুলো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখি আমি এইখানে। তো যেটা খুশির খবর তোমাদেরকে বলছিলাম, তো আজকে যাবো পুজোর কেনাকাটি করতে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আমার পুজোর জিনিসপত্র অবশ্যই জানিও। তো গরিবের ঘরে গরিব আনা মতে যেমন হয়েছে, যেমন পেরেছি তেমনই আজকে বাজার করেছি পুজোর বাজার। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। আর সোনু গেছিলো মামার সাথে বাজারে, এখন বাড়ি আসছে। আর এই যে দেখুন একটা কুমড়ো ধরেছে পুরো বাগানের মধ্যে, আটা বাগান, এইখানে অনেক দিন দেখা হয় না, এটা হচ্ছে মামাদের বাড়িতে। তো সোনুর বাবা এখন গেল কুমড়োটা তুলতে, তো আমি আর যাইনি, ওই গেছিলো, ওই তোমাদেরকে দেখাচ্ছে ওটা। তো দেখুন কুমড়োটা এখনও কাঁচা, আর কুমড়োটা সত্যি খুব টেস্টি ছিল খেতে। গাছের কুমড়ো তো কোনো সার না কিছু না, গাছগুলো দানা দেওয়া না, এমনি এমনি হয়েছে। আর সোনুর বাবা এখানে আসার সময় যে লাঠির বাড়ি টাড়ি মারছে, যদি কোনো সাপ পোক থাকে আগের থেকে চলে যাবে, কারণ প্রচণ্ড আঁটো আঁটো জঙ্গল। তো আর আমি এইখানে এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি, দিয়ে এখন ঘরে যাব। ঘরে গিয়ে মশারি ফুসারিগুলো সব খুলে নেব, বিছানা চাদর সব নামাবো, নামিয়ে সব ধোবো, যা যা ধোয়ার আছে আজকে।
তো রোদ তো উঠেছে অনেক দিন পর, অনেক দিন পর রোদ উঠলে তো মানে রোদ দেখলেই আনন্দ লাগে এমনিতেও। আর এমনিতে পুজো আসছে, বৃষ্টির ওয়েদার ভালো লাগে না, একটু রোদ রোদ পড়লে না একটু পুজো পুজো মনে হয়। তো দেখুন এখানে বালিশ টালিশগুলো সব রোদ্রে দিয়েছি কাভার খুলে, আর যে জামা কাপড়গুলো সকালে মেলেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, সব তুলেছি। আর এই কটা আছে, এই কটা তুলে নিয়ে এখন জামা কাপড় কাচবো, কেচে সেইগুলো এখন মেলবো, মেলে তারপর যাবো রান্না করতে। আর দেখো ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স ধরেছে কতটা, আর ফুলও ধরেছে অনেক। অনেক দিন ঢ্যাঁড়স গাছে আসা হয় না, আবার আসবো, যাবো দেখি কাল পরশু ঢুকবো ঢ্যাঁড়স গাছে। তো সবজি ছিল একদিন বাজার করে এনেছে বললে আর ঢ্যাঁড়স গাছের দিকে যাওয়া হচ্ছে না। তো ঘর বাড়ি সব ঝাড় দিয়ে এই যে গামলাটা ধরে নিয়ে চলে যাচ্ছি আমি কলপাড়ে। আর তরুণ, বিক্রম সবাই এখানে পাশে বসে গল্প করছে। আর আমার দেখুন জামা কাপড় হয়েছে পুরো গামলা গামলা।
সব খোলাই করতে এ পাড়া সেই বরফ চাগিয়ে রেখে দেবো, সেই দিন রাত্রিবেলা শোয়ানো করে দিতে হবে।
আর হচ্ছে এ কদিন এমনিতেও যা পরেছি টুকটাক সব কেচে রেখেছি, আরও যেগুলো না কাচার মতন ছিল সে কটা সব ভিজিয়ে রেখেছিলাম, মানে রেখে দিয়েছিলাম গুছিয়ে, তো সেইগুলোও সব আজকে বার করেছি টেনে। এই যে দেখুন তরুণ আর বিক্রম গল্প করছে, আর সোনুর বাবা চলে গেছে ওই বাড়ি, কুমড়োটা কেটে রেখে এসেছিলো তুলে, এখন তরুণ ভাগ করে দিচ্ছে, ওরা এক চাকা নেবে আর আমাদেরকে এক চাকা দেবে। তো এই জন্য দেখুন এই যে একটা চাকা নিয়ে চলে আসছে এখন বাড়ি সোনুর বাবা।
এই কুমড়োটা নিয়ে এসে গাছের তো। এই যে মামাদের বাড়ি থেকে কুমড়োটা নিয়ে এসছে, আর ওই যে দেখুন পা ধুচ্ছে। আর ওই এই যে বালাপোষটাও রোদ্রে দিয়েছি আজকে, আর সকালবেলায় যেগুলো দিয়েছিলাম সেগুলো সব তোলা হয়ে গেছে। তো কি কি রান্না করব সেগুলো তুলে কি করেছি বলো তো, এখন সকালের জামা কাপড়গুলো তুলে এখন এই যে কেচে দুপুরবেলারগুলো মেলে দিয়েছি, দিয়ে এখন যাবো রান্না করতে। কুমড়ো কেটে আনলো ওই বাড়ি থেকে, দেখিয়েছে, তো আমি আর যাইনিও, বললো ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি ফোনটা, আমি দেখিয়ে দেবো। এখন যাই কি কি রান্না হবে দেখাই তোমাদের।
তো আজকে রান্না আছে এই যে দেখুন সোনুর স্কুল থেকে ডিম দিয়েছিল, তো ডিমটা তুলে নিচ্ছি আমি। আর ওর জন্য একটা আলু কেটে রেখেছি আমি, আর রসুন পেঁয়াজ লঙ্কা সব এখানে কেটে রেখেছি। এই দিয়ে একটা ডিমের ঝোল করে দেবো সোনুর মতো একটা ডিম দিয়ে, কারণ ডিমের ঝোলটা করছে এই কারণেই আজকে সোনুর বাবা মাছ মেরে এসছে, মানে মাছের জাল পেতে এসছে, জালটা তুলতে যাবে অনেকটা দেরি হবে, তো ততক্ষণে সোনু ঘুমিয়ে পড়বে। আর কুমড়ো নিরামিষ করে রাখবো, আসলে মাছটা ওই তরকারির মধ্যে দিয়ে দেবো ভেজে, তো সোনু তো খাবে না, ওই জন্য ওর জন্য এই যে ডিমটা করে রাখছি আমি। পেঁয়াজ রসুন অল্প অল্প করে কেটে একটা আলু কেটে রেখেছিলাম। তো এই যে এইখানে মশলাটা ভালো করে কষিয়ে আলুটা তার আগে আমি ভেজে তুলে নিয়েছিলাম, একটু জিরে ফোড়নও দিয়ে দিচ্ছি, গোটা জিরে। তো দিয়ে এই যে আলু আর ডিমটা আগে ভেজে তোলা ছিল, তো এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে সামান্য ওর মধ্যে একটু ঝোল করব। আর হচ্ছে এইখানে কুমড়ো টুমড়োগুলো কাটা চলছে, সব কুমড়ো টুমড়োগুলো কেটে রাখুক। আর এখন আমি যাব ঘরের বিছানাটা ঠিক করবো। বালাপোশটা তুলেছি রোদের থেকে, রোদ্রে দিয়েছিলাম বালাপোশটা, সেটা শুকিয়ে গেছে, মানে একটু রোদ খাইয়ে নিয়েছি, ভিজা তো ছিল না বালাপোশ। তো এখানে বিছানাটা টান টান করে পেতে নিয়ে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। সোনুর তরকারি নামানো হয়ে গেছে আমার।
আর এইখানে এখন বসাবো কুমড়ো। তো কুমড়োটা কষাই করে রেখে দেবো, এই জন্য জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ রসুন, মানে সব তরকারিতেই আমাদের মোটামুটি পেঁয়াজ রসুন আমরা খাই, ভালো লাগে খেতে। তো যাই হোক, দেখুন এখানে কষাই করে একটু যাবো মামির কাছে, দরকার আছে।
এখানে দেখুন পুজোর জন্য পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করতে চলে এসছে। আর আমি এই যে মামির কাছে একটা শাড়ি চেয়েছিলাম, একটা কাজে লাগবে, তো সেই জন্য শাড়িটা নিয়ে যাচ্ছি। এই যে মামিকে একটা শাড়ি বলেছিলাম আছে কিনা, মামি বললো আছে। তো আমি তো শাড়ি সেইভাবে পরি না, ওই জন্য শাড়ি আমার ঠিকঠাক থাকে না, মানে নষ্ট হয় না এই আর কি। তো ঘরে একটা কাজে লাগাবো, ওই জন্য এই শাড়িটা চেয়েছিলাম। তো মামি এটা বার করে রেখেছিল। তো আমি কাজ বাজ সেরে এই যে আসলাম এখন মামির ধারে। এই যে মামি এখন কাজ করছে, কৌটো কাউটো সব পরিষ্কার করবে। তো আমি এখন যাই বাড়ি। তো আমি কুমড়ো আলুর তরকারিটা বানিয়েছি, বানিয়ে রেখে দিয়েছি। তো সোনুর বাবা গেছে মাছের জাল তুলতে, তো জাল তুলে আসলে মাছটা ভেজে ওতে দিয়ে দেবো। তো সোনুও মামিদের বাড়িতে খেলছে, তো এখন আমরা যাব, গিয়ে স্নান করে নিই। তুলতি কতটা এনেছে, কোথা দিয়ে তুললে এত?
তো মামিদের বাড়ি থেকে আসার সময় দেখলেন তো এই দিদিটা কতটা কচুরলতি তুলছিল, একটা বাগান থেকে তুলে নিয়ে গেছে কচুরলতি, তাই দেখাচ্ছিলাম। আর এই যে সোনুর বাবা মাছ নিয়ে বাড়ি এসছে, এখন তরকারিটা কমপ্লিট করব।
তো বন্ধুরা জামা কাপড় সবগুলো শুকিয়ে গেছে, এখন সব তুলে নেব আমি। তো চারিদিকে রোদ, অনেকগুলো জামা কাপড় আজকে শুকিয়েছি। তো রোদ থাকলে আমাকে আর কে ধরে, এতদিন বৃষ্টির পর জামা কাপড় সব শুকিয়ে নিয়েছি সব। এই যে দেখুন এখনো এগুলো তুলবো, আগে অনেকগুলো তুলেছি, তো কোথায় ঝাঁপ দিয়ে রেখেছি অনেক জামা কাপড় সব তোমাদেরকে দেখাবো। এখন আর ভাঁজবো না, পরে যখন ভাঁজবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখন এগুলো নামিয়ে নিই। এই যে দেখুন জালের উপরে সব, তো পরে দেখাচ্ছি আবার তোমাদেরকে, দেখাবো।
তো বন্ধুরা জামা কাপড় তুলে একটু অল্প বেলার দিকে শুয়েছিলাম, তো শুয়ে এখন চলে এসেছি পুজোর কেনাকাটি করতে। এই যে প্রথমে একটা দোকানে চলে এসেছি, তো আজকে অনেকগুলোই কেনাকাটি আছে। মানে প্রথমে এসেছিলাম আমার শ্বশুরমশাই ডেকে এনেছিল সেই দোকানেই, তো তারপরে আবার মামা ফোন করলো পরে যে এসো, অন্য একটা দোকানে আবার ডেকেছিলো, তখন বাড়ি যাচ্ছিলাম। তো মামা একটা শাড়ি দিয়েছে, আমার শ্বশুরমশাই একটা শাড়ি দিয়েছে, আরও অনেক কিছু কেনাকাটি হয়েছে, সবটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো শাড়ির কালেকশানগুলো বেশ ভালো ছিল, আর দোকানটা নতুন হয়েছে। তো সোনুর জামা টামা অনেক কিছুই নিয়েছি, সব কিছুই তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো, তো দেখতে থাকো।
খুলে দেখ।
এটা হচ্ছে প্রথম দোকান, তো আরেকটা দোকানে যাচ্ছি এরপরে। তো দেখুন এই যে আর একটা দোকান, এটা হচ্ছে বাজারের মধ্যে। আর প্রথমে যে দোকানটা গেলাম ওটা একটা বাড়ির দোকান, বাড়িতেই বানিয়েছে, মানে পাড়ার মধ্যে, আর এটা পুরো বাজারের মধ্যে দোকান। তো দেখুন শাড়িগুলো কত, দুটো দোকানেই শাড়ির কালেকশন খুব ভালো ছিল। তো বাড়ি গিয়ে সবটা দেখাবো কার জন্য কী নেওয়া হয়েছে।
তো বন্ধুরা এই যে দেখুন পুজোর কেনাকাটা করেছি দুই ব্যাগ। কালকে বিকেলবেলা তো গেছিলাম, আর তো দেখানো হয়নি রাত্রে, তো অনেকটাই দেরি হয়ে গেছিলো বলে আর দেখানো হয়নি। তো এক ব্যাগ দিয়েছে মামা আর একটা আমার শ্বশুরমশাই। তো এখন দেখাই কি কি কিনেছি। আগে প্রথমে এই ব্যাগটা দেখাই।
তো এই যে দেখুন, এটা হচ্ছে দিদার শাড়ি, এই সুতের ছাপার উপর একটা শাড়ি। এই যে দেখুন ক্যাটলগ, শাড়িটা বেশ ভালো বয়স্ক লোকের ক্ষেত্রে। তো এটা দিদার, সাইড থাক, পরে সব ভাঁজ করবো। আর এটা তরুণের জামা। আর এই যে এটা হচ্ছে সোনুর, এগুলো মামা দিয়েছিল, মামার বাজার এগুলো। এই একটা ভেতরে একটা গেঞ্জি আর ওপর একটা শার্ট,
এই সময় একসাথে,
হ্যাঁ একসাথে, আর একটা প্যান্টও আছে।
এটা পারবে ননু তুমি?
এই এটা হচ্ছে সোনুর। আর এটা হলো আমার শাড়ি, একটা সায়া দিয়েছিল এই যে মেরুন কালারের। আর শাড়িটা হচ্ছে এই, দাঁড়ান খুলে দেখাই। এই যে দেখুন পুরো একদম লাইট কালারের উপরে, বেশ সুন্দর পাটটা, বেশ একটা কাজ করা আছে ভালো। শাড়িটা খুব সুন্দর লেগেছে আমার, কালারটা খুব ভালো লেগেছে। এই যে দেখুন, এই শাড়িটা দিয়েছে মামা, এই বাজার করে দিয়েছে।
মা এই কালার শাড়ি আগের বছর কিনেছি।
তো এটা হচ্ছে এই মালবেরি শাড়ি দুই কালারের, আমার শাশুড়ির, ওনার এই পছন্দ হয়েছে শাড়িটা, এই শাড়িটা নিয়েছে এবছর। এই যে দুই কালারের, এই কালারের শাড়ি আমি একটা নিয়েছিলাম আগের বছর, আমার একটা আছে এই কালারের মালবেরি।
তোমার তো পুরোটাই এই কালার
এটা বেশি বাজার নেই যদিও। তো এই হচ্ছে সোনুর জন্য একটা গেঞ্জি। গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছে গেঞ্জিটা, এরকম গেঞ্জি আমাদের এখানে পাওয়া যায় না, পুরো সিম্পলের ওপরে খুব ভালো লেগেছে আমার গেঞ্জিটা। এই যে দেখুন এই গেঞ্জি আর সাথে এই প্যান্ট।
সেট ছিল।
আর এটা হচ্ছে দিদার শাড়ি, একটা তাঁতের শাড়ি, এই যে, আর খুলে দেখালাম না, বয়স্ক লোকের শাড়ি। আর এটা হচ্ছে আমার শাড়ি।
এই যে দেখুন ক্যাটলগ, ক্যাটলগের ছবি আমি দিয়ে দেবো সব পরে। তো এই যে দেখুন শাড়িটা,
সোনা।
এই মেরুন কালারের শাড়িটা। তো শাড়িটা কোন শাড়িটা ভালো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কোন শাড়িটা বেশি ভালো লেগেছে। তো এই দুটো হচ্ছে আমার পুজোর শাড়ি, তো এই একটা আর এই একটা, কোনটা ভালো লাগছে বেশি কমেন্ট করবে কিন্তু অবশ্যই জানাবে।
তো এই যে শাড়িগুলো দিদার দিয়ে আসি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো ভিডিওটা কেমন হলো, শাড়িগুলো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা।